নমস্কার বন্ধুরা, আমি Sri Shiv Sastri, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি বিষয়টি হচ্ছে পুতুল তন্ত্রে কিভাবে আপনারা বশীকরণ করবেন। পুতুল তন্ত্র আমি সবাইকেই বলে থাকি আমি পুতুল তন্ত্রে কাজ করি, অনেকেই বলে থাকে পুতুল তন্ত্রে কাজ করে, কিন্তু আপনাদের মাথায় ধারণা সবসময় রাখতে হবে যে পুতুল তন্ত্রে সবসময় খারাপ কাজ হয় না, পুতুল তন্ত্র দিয়েও ভালো কাজ হয়। খারাপকে ভালো কাজে লাগিয়ে যদি কাজ করা যায় তাহলেই কিন্তু সে কাজও ভালো হিসাবে গণ্য করা হয়। তো পুতুল তন্ত্রে আমি কাজ করি, সবাইকেই বলি পুতুলতন্ত্রে কাজ করি, পুতুলতন্ত্রে বশীকরণ হয়। যদি আপনারা আমার কাছে আসেন তো অবশ্যই পুতুলতন্ত্রেই আমি কাজ করে দেব এবং 100% গ্যারেন্টি সহকারেই পুতুলতন্ত্রেই কাজ দেব। যদি এই কাজটি আপনারা চান তো অবশ্যই একবার আমাকে ফোন করবেন। যে কোনো সমস্যা, বশীকরণের সমস্যা হোক, আপনার কর্মক্ষেত্র হোক, আপনার বাড়িতে অশান্তি হোক, যে কোনো সমস্যায় একবার আমাকে ফোন করবেন। আর পুতুলতন্ত্রের দ্বারাই আমি সবাইকে অবশ্যই আমি সাহায্য করব এবং করে যাব। হ্যাঁ, আবার বলে দিই, মার্কেটে অনেকে বলছে 3 ঘন্টা, 7 দিন, 24 ঘন্টা এরম দিনে বশীকরণ করা যায় না, কোনোভাবেই সম্ভব না। আর আমি মোটামুটি দক্ষিণবঙ্গেও এখন আস্তে আস্তে আমার প্রসার বিস্তার করছি। আপনারা সাহায্য করুন, আপনাদের আশীর্বাদে আমি এতটা উঠেছি, আরও সাহায্য করুন তো আরও ঘরে ঘরে পৌঁছে যাব। নমস্কার, ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।